যারা 10টা ফ্ল্যাট মিললে চালাতে চাচ্ছেন কিংবা গ্রামে বিজনেস করতে চাচ্ছেন স্টারলিংক নিয়ে, আজকের ভিডিওটা তাদের জন্য আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। এটা একটা মাইক্রোটিক রাউটার, আমি এটার প্রাইস 3500 টাকার মতো পড়বে। আর এটা একটা অ্যাক্সেস পয়েন্ট, এটা টিপি-লিঙ্কের একটা অ্যাক্সেস পয়েন্ট। আপনি যে কোনো অ্যাক্সেস পয়েন্ট ব্যবহার করে একটা লং ডিস্টেন্স কভারেজ দিতে পারেন। এটা জেন 2 আপনার স্টারলিংক এর জন্য এটা একটা হলো অ্যাডাপ্টার কিট। এটা জেন 3, আমাদের বাংলাদেশে যেসব জেন 3 আসতেছে সেখানে লাগবে না। দেখেন এখানে স্টারলিংক বসানো আছে, সাথে একটা মাইক্রোটিক, আর এখানে আমার মিডিয়া কনভার্টার সেট করা আছে। এই যে দেখেন, এই মিডিয়া কনভার্টারগুলো দিয়ে ইজিলি আপনি লং ডিস্টেন্স, আপনি ফুল গ্রামটা সুন্দরভাবে কভার দিতে পারবেন, আপনার কোনো ডিস্টার্ব হবে না। আপনি ফুল গ্রামে আপনার যতদূর ইচ্ছা আপনি 1 কিলো 2 কিলো আপনি নিয়ে চলে যেতে পারবেন অপটিক্যাল ফাইবার দিয়ে। এখানে স্টারলিংক বসানো আছে, আর বাদবাকি সব সেট আপ এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা ওয়াইফাই জোন ক্রিয়েট করা আছে, একটা রাউটার উপরে সেট করা আছে, যে রাউটার দিয়ে এটা চলে। এই স্টারলিংক থেকে এখানে বাইপাস মোডে এখানে মাইক্রোটিকের কানেকশনটা নেওয়া হয়েছে, আর এই মাইক্রোটিক থেকে সবগুলো এমসিতে লাইন দেওয়া হয়েছে। দেখেন শর্ট কেবল করে একটা হল ক্যাট 6 কেবল দিয়ে সবগুলো এমসিতে লাইন দেওয়া আছে। এই এমসিগুলো থেকে আপনার যত দূর মন চায় আপনি হলো তত দূর আপনি কানেকশন নিয়ে যাইতে পারবেন। আর এক্ষেত্রে কোনো লিমিটেশন নাই, কারণ হলো এমসি লাগাইলে এটা একটা সুবিধা, আপনি ফুল গ্রাম কভার দিতে পারবেন। কিন্তু যদি আপনি ক্যাট 6 লাইন দিয়ে নিয়ে যেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি 100 মিটারের বেশি একটা ক্যাট 6 লাইন নিয়ে যাইতে পারবেন না। সেক্ষেত্রে আবার ড্রপ হবে, পিং বেশি হবে, ইস্যু আসবে। এই জন্যই আপনারা সবসময় চেষ্টা করবেন একটা মাইক্রোটিক বসায় নিয়ে সেখান থেকে আপনি যদি হলো লাইন দেন এমসি দিয়ে, তাহলে বেটার হবে। এবার দেখাচ্ছি, দেখেন আপনারা যারা গ্রামে সোলার দিয়ে চালাইতে চান, এই যে সোলার দিয়ে আপনি একটা ব্যাটারি প্যাকে নেবেন, ব্যাটারি প্যাক থেকে একটা যে কোনো আপনি কনভার্টার দিয়ে আপনি ইলেকট্রিক কানেকশন দিবেন, কিংবা ব্যাটারি প্যাক থেকেও আপনি হলো সরাসরি চালাইতে পারেন, সেটা আপনার একান্ত ইচ্ছা, আপনি যেভাবে মন চায় আপনি সেভাবে সেট আপ করতে পারেন। যারা গ্রামে চর অঞ্চলে চালাইতে চান, এটা হলো তাদের জন্য একটা পারফেক্ট মডিউল। আপনারা একটা সুন্দর একটা ব্যাটারি প্যাক নিজেরাও সেট আপ করতে পারেন, সেট আপ করে সেখান থেকে কনভার্ট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।